সাতাশে জুন দু হাজার চার, নয়াপট্টির রথতলা মেলা প্রাঙ্গণের পাশে ক্লাব ঘরে বসে টিভি দেখছিল নিতাই প্রামাণিক। বাইরে থেকে ভেসে আসছিল অর্কেস্ট্রা পার্টির গান। আচমকা কান ফাটা শব্দে চমকে উঠল নিতাই। শব্দটা তার ভীষণ চেনা, ওটা গুলির শব্দ। পরপর তিনবার ফায়ারিং এর আওয়াজ হতেই চেয়ার ছেড়ে উঠে পড়েছিল সে। তড়িঘড়ি ক্লাব থেকে বাইরে বেরিয়ে এসেই নিতাই দেখল মেলা প্রাঙ্গণে হুলস্থুল পড়ে গেছে। যে যেদিকে পারছে ছুটছে। পুরুষ এবং মহিলাদের আর্তচিৎকারে ভরে গেছে গোটা এলাকাটা। নিতাই ভেবেছিল সামান্য গ্যাংওয়ার হবে হয়তো, অপরাধ জগতের ভাষায় যেটাকে বলে চমকানো। পাড়ার পুরনো দাদা উঠতি কোনো ভাইকে চমকানোর জন্যই বোধহয় চালিয়েছে গুলি। কিছুক্ষণের মধ্যেই জায়গাটা ফাঁকা হতেই ভুল ভাঙল নিতাইয়ের। ততক্ষণে যা ক্ষতি হওয়ার ছিল তা হয়ে গেছে। মেলা প্রাঙ্গণের কাছেই পড়ে রয়েছে গুলিবিদ্ধ এক যুবকের নিথর দেহ। নিতাই দৌড়ে গেল ওই যুবকের কাছে। অনেকটাই দেরি হয়ে গেছে তখন। ইহলোকের ভবলীলা সাঙ্গ করে ততক্ষণে পরলোকে পাড়ি দিয়েছে অনিল। অনিল প্রামাণিক সম্পর্কে সে নিতাই প্রামাণিকের ভগ্নিপতি। কিছুটা দূরেই গুলি খেয়ে পড়েছিল আর একটা শরীর। স্থানীয় কিছু লোক পাঁজা কোলা করে তাকে হাসপাতালে নিয়ে চলে গেল। তার নাম জানা গেল মিঠুন শেখ। মিঠুনের শরীরে তখনও স্পন্দন ছিল। তার প্রাণ পাখি খাঁচা ছাড়লো পরের দিন হাসপাতালে। নয়াপট্টি বাজার ততক্ষণে ঘিরে ফেলেছে Kolkata Police. জায়গায় জায়গায় চলছে জিজ্ঞাসাবাদ আর খনা তল্লাশি। তদন্তে উঠে এলো এমন একজনের নাম, কুখ্যাতি যার দুই কদম আগে চলে। লেকটাউন, পাতিপুকুর, নয়াপট্টি, কেষ্টপুর অঞ্চলের ত্রাস দিলীপ ব্যানার্জি ওরফে Hat Kata Dilip. নমস্কার, আমি Sujoyneel, আর আজ আপনাদের শোনাবো হাত কাটা দিলীপের গল্প। নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় থেকে যে নামগুলো শহর কলকাতার অপরাধ জগতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছিল, সেই নামগুলোর মধ্যে একটা নাম কমন হয়ে উঠেছিল সেই সময়, Hat Kata Dilip. তারই উত্থান এবং পতনের গল্পটা আজ আপনাদের বলবো। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি ঢুকে পড়ি আজকের গল্পে। লেকটাউনের বসাক বাগান এলাকায় স্ত্রী মায়া ব্যানার্জি এবং দুই ছেলেকে নিয়ে বাস করতেন যতীন ব্যানার্জি। বড় ছেলের নাম রেখেছিলেন বাপ্পাই আর ছোট ছেলের নাম রেখেছিলেন তপাই, ভালো নাম দিলীপ। স্থানীয় বাসিন্দা এবং খবরের কাগজের বিভিন্ন সোর্স থেকে জানা যায় এই দুই ভাই ছোটবেলায় ছিল ভীষণ শান্ত স্বভাবের। নিম্ন মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা দুই ভাই পড়াশোনাতেও নাকি বেশ ভালো ছিল। বাবার সামান্য আয় দিয়েই কষ্টে সৃষ্টের দিন কেটে যাচ্ছিল। বাপ্পাই এবং দিলীপ একটু বড় হতেই বাড়ির পরিবেশ বিগড়ালো। যতীন ব্যানার্জি তখন এক অন্য নারীর প্রেমে পড়েছেন। এর ফলে যা হওয়ার তাই হলো। বাড়িতে নিত্যদিন ঝামেলার শুরু হলো। পেটে মদের ডোজ একটু বেশি পড়লে স্ত্রীর গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করতেন না যতীন। পরিস্থিতি আরো খারাপ হলো যখন যতীন তার প্রেমিকাকে নিয়ে উঠে এলেন নিজের বসাক বাগানের বাড়িতে। প্রথম পক্ষের স্ত্রীকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলেন তিনি। যতীনের নতুন স্ত্রী দিলীপ এবং বাপ্পাইয়ের কোনো দায়িত্বই নিলেন না। সৎমা হিসেবে বরং যতটা খোঁটা দেওয়া সম্ভব সেটাই করতেন। এভাবেই কাটলো বেশ কিছুদিন।
যতীন ঘুণাক্ষরেও টের পেলেন না এর প্রভাব তার দুই ছেলের ওপর ততদিনে পড়তে শুরু করেছে। পড়াশোনা লাটে উঠতে শুরু করলো দুই ভাইয়ের। স্কুলে যাওয়ার বদলে পাড়ার ঠেকে শুরু হলো আড্ডা। কবিগুরু তার শৈশব স্মৃতিচারণ করতে গিয়ে লিখেছিলেন, অনাদর একটা মস্ত বড় স্বাধীনতা। বাপ্পাই আর দিলীপের ক্ষেত্রেও তাই হচ্ছিল। বাবা মা নিজের ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত থাকতে শুরু করলো, আর দুই ভাই কখন যে সামাজিক জীবন থেকে দূরে অসামাজিক কার্যকলাপে হাত পাকাতে শুরু করলো কেউ টেরও পেল না। আসলে সন্তান জন্ম দেওয়া এবং সন্তানকে মানুষের মতো মানুষ তৈরি করার মধ্যে একটা বিরাট পার্থক্য রয়েছে। বাবা মার যে তাদের প্রতি আর কোনো টান নেই সেটা জেনে গেছিল দিলীপ আর বাপ্পাই। এবার পালা নিজেরটা নিজে বুঝে নেওয়ার। স্কুল কলেজের পাঠ লাটে উঠে গেছে ততদিনে। শরীরে বাসা বেঁধেছে মাসেল পাওয়ার, আর মন দখল করেছে অদম্য জেদ। যেটা ভালো লাগবে সেটাই নিজের করে নেওয়ার জেদ। সিগারেট বিড়ির বয়স পার হয়ে তরলের হাতছানিতে মজেছে দুই কিশোর মন। কিন্তু নেশার টাকা জোগাবে কে? খুব ছোট বয়সেই ওরা বুঝে গেছিল এই নিষ্ঠুর পৃথিবীতে বাঁচতে হলে সোজা পথে হাঁটলে হবে না। প্রথমে এই ছোটখাটো চুরিচামারি, গোল্ড স্ন্যাচিং এ হাত পাকাতে শুরু করলো দুই ভাই। এভাবেই ওদের আলাপ হলো গ্রিন পার্কের নোনা রায়ের সঙ্গে। কিছুদিনের মধ্যেই এদের গ্রুপে যোগ দেয় ছোটকা। সেই সময় লেক টাউন কাঁপাচ্ছে পিনাকি মিত্র, আর এই নোনা রায় ছিল পিনাকিরই রাইট হ্যান্ড। নোনার মাধ্যমে আলাপ হয়েছিল পিনাকি এবং দিলীপের। দিলীপকে প্রথম দেখাতেই পিনাকি বুঝেছিল লেকটাউন এবং দক্ষিণদাঁড়ি এলাকার ফুল কন্ট্রোল নিজের হাতে নিতে হলে দিলীপকে লাগবেই, কারণ এরিয়া দখল করতে বন্দুকের থেকেও বেশি প্রয়োজন হয় ধকের। দেখুন, বারুদ এবং আগুন মিশলে বিস্ফোরণ ঘটতে বাধ্য, আর সেই বিস্ফোরণে পুড়ে ছাই হয় সব থেকে কাছের মানুষগুলো। লেকটাউন দক্ষিণদাঁড়ি কন্ট্রোল করার জন্য পিনাকি আর দিলীপই যথেষ্ট ছিল, বাকিদের কি দরকার? এক্সটর্শন এবং মানি লন্ডারিং এর র্যাকেট চালাবে পিনাকি, আর এলাকাকে গরম রাখবে দিলীপ। তাই বাকি পাণ্ডবদের বনবাসে যাওয়া উচিত। এই কারণেই রাস্তা থেকে সরতে হলো নোনা এবং ছোটকাকে। এরপর এলাকার প্রমোটার থেকে শুরু করে ব্যবসায়ীদের মুখে একটাই নাম, দিলীপ, দিলীপ ব্যানার্জি। মাসের প্রথম হপ্তায় মহাজনের টাকা ক্লিয়ার হোক কিংবা না হোক, প্রপার্টি হ্যান্ডওভার হোক কিংবা না হোক, দিলীপের কাছে টাকা পৌঁছে যাওয়াটা ম্যান্ডেটরি। আর এখান থেকেই অপরাধ জগতে উত্থান দিলীপের। এলাকার লোক দাদা বলে ডাকলেও ততদিনে দিলীপের নামের সঙ্গে ডন শব্দটা জুড়ে গেছে। তবে কলকাতা শহর কিন্তু মুম্বাই নয় যে রাস্তা থেকে হুট করে উঠে আসা একটা ছেলে এলাকার দখল নিয়ে নেবে এবং স্থানীয় প্রশাসন চুপ করে বসে থাকবে। কলকাতায় ডন তৈরি করে প্রশাসনই, আর সেই ডনের উপসংহার লেখে Kolkata Police. উনত্রিশে জুলাই উনিশশো ছিয়ানব্বই জয়া সিনেমার নাইট শো সবে শেষ হয়েছে। পথ চলতি লোকের মুখে তখন নানা পাটেকার, জ্যাকি শ্রফ এবং মনীষা কৈরালা অভিনীত অগ্নিসাক্ষী ফিল্মের সেই বিখ্যাত গান কিতনা মুশকিল হ্যায় দেখো দিল লাগানা, ও ইয়ারা দিল লাগানা। নাইট শো শেষ হতে না হতেই এলাকা দখল করলো দিলীপের গ্যাং। টার্গেট স্থানীয় একটা বাড়িতে ডাকাতি করা। সেই মতো গোটা গ্যাংটা লেক টাউনে জড়ো হচ্ছিল, আর গোপন সূত্রে খবর পেয়ে একটু দূরেই ঘাপটি মেরে অপেক্ষা করছিল লেক টাউন থানার পুলিশ। দিলীপ ডন হতে পারে, কিন্তু খাঁকি উর্দি দেখলেই এমন বহু ডন ভিজে বেড়াল হয়ে যেত। যাকগে, গোটা গ্যাংটা একটা জায়গায় জড়ো হতেই রেড করে দেয় পুলিশ, আর ধরা পড়ে যায় দিলীপ। দিলীপ ততদিনে বুঝে গেছে এলাকার ডন হতে গেলে মাসেল পাওয়ারের থেকেও বেশি জরুরি পলিটিক্যাল পাওয়ার। যেমন ভাবা তেমন কাজ। পাড়ার ছুটকো ছাটকা নেতার সঙ্গে আলাপ পরিচয় করা শুরু করলো সে। ততদিনে দিলীপের নাম পাড়ার নেতাদের কানে পৌঁছেও গেছিল। অতি বোকা রাজনৈতিক নেতারাও জানে ভোটে জিততে হলে পলিটিক্যাল পাওয়ার এবং মাসেল পাওয়ার দুটোকেই কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হয়। যে দলে এই দুইয়ের মেলবন্ধন যত ভালো, ব্যালট বক্সও থাকে তাদেরই দখলে। তেরোই অগস্ট উনিশশো আটানব্বই, গুলি পিস্টল দিয়ে আর হচ্ছে না, হাতে একটা পেটো না থাকলে হয়? দূর থেকে চার্জ করলেই কেল্লা ফতে, টার্গেট অ্যাচিভড। কিন্তু তার জন্য তো জিনিসটা আমদানি করতে হবে, সেটা করতে গেলে আবার আলাদা ঝামেলা। চেকপোস্টে গাড়ি চেক করলে ধরা পড়ার চান্স রয়েছে, তার থেকে নিজেরা বানালে কেমন হয়? এই কাজে দিলীপকে সঙ্গ দিল বাদল। কাঁচামাল কিনে এনে পেটো বানাতে বসলো দুজনে। সেদিন ভাগ্যে বোধহয় শনি ছিল দিলীপের। হিসেবে খানিকটা গরমিল হতেই বানানোর সময় ফেটে যায় বোমা। চোখের নিমেষে বাঁ হাত কবজি থেকে আলাদা হয়ে গেছিল দিলীপের। দুর্ঘটনা বহু মানুষকে শুধরে দেয়, কিন্তু দিলীপ শুধরানোর বান্দা নয়। কলকাতায় তেমন কাজ হচ্ছে না দেখে সে পাড়ি দিল রাজস্থান। সেখানে ডাকাতি করতে গিয়ে ধরা পড়ে দিলীপের ঠিকানা হলো তিহাড় জেলে। উনিশশো আটানব্বই সালের শেষের দিকে সে আবার ফিরে এলো কলকাতা, কাহাতকার বাইরে মন টেকে। উনিশশো আটানব্বই সালেই বিধাননগর নর্থ থানা এবং লেকটাউন থানার পুলিশ পাঁচবার অ্যারেস্ট করলো দিলীপকে, কিন্তু প্রত্যেকবারই বেলে ছাড়া পেয়ে গেল সে। ওই যে বললাম, ততদিনে দিলীপ হয়ে উঠেছে রুলিং পার্টির দামি অ্যাসেট। আর বিস্ফোরণে হাত বাদ যাওয়ার পর তার নতুন নাম হয়েছে হাত কাটা দিলীপ। দিলীপকে যতবারই পুলিশ অ্যারেস্ট করে সে ততবারই জেল থেকে ছাড়া পেয়ে যায়। ছাড়া পেয়েই আবার তোলাবাজি নয়তো মার্ডার কেসে জড়িয়ে পড়ে। Kolkata Police বুঝে গেছিল দিলীপকে বাগে আনা সহজ কাজ নয়। চোর পুলিশের খেলায় কখনো পুলিশ যেতে, আবার কখনো পুলিশের বগলের তলা দিয়ে ফসকে যায় দিলীপ। এইভাবেই কাটলো বেশ কয়েক বছর। আর তারপর ঘটলো নয়াপট্টি হত্যাকাণ্ড। সাতাশে জুন দু হাজার চার, সল্টলেক সেক্টর ফাইভের টেকনোপলিস বিল্ডিং এর ঠিক মুখোমুখি একটা গলি ধরে সোজা হেঁটে গেলে পরে নয়াপট্টি বাজার। টেকনোপলিস বিল্ডিং অবশ্য তখনও পুরোপুরি তৈরি হয়নি, কাজ চলছে জোর কদমে। এই নয়াপট্টি বাজার এলাকায় সেদিন উল্টো রথ উপলক্ষে মেলা চলছিল। স্টেজ কাঁপাচ্ছে লোকাল অর্কেস্ট্রা পার্টির I candy miss Laila. তার অর্ধ উন্মুক্ত পোশাক আর গানের মাঝে চটুল অঙ্গভঙ্গি দর্শকদের গায়ে এবং চোখ সেঁকে নেওয়ার জন্য যথেষ্ট ছিল।
লैला মে লैला সবকি হুঁ লैला, হর কোই চাহে মুঝসে মিলনা আকেলা। গানে ফেটে পড়ছে দর্শক আসন। সিটি এবং অশ্রাব্য ফুটনোটে ভারী হয়ে উঠেছে পরিবেশ। স্টেজের সামনেই উদ্যত ভঙ্গিতে নেচে চলেছে সাহেব, কেলো, অনুপ, গণেশ এবং চিনু। তার একটু দূরেই বাঁ হাতটা প্যান্টের পকেটে ঢুকিয়ে দাঁড়িয়েছিল দিলীপ। দাঁড়িয়েছিল বললে ভুল হবে, মুহুর্মুহু হুইস্কিতে চুমুক দিচ্ছিল আর পাশে রাখা প্লেট থেকে চাট তুলে পেটে চালান দিচ্ছিল সে। দিলীপের পাশে দাঁড়িয়েছিল তার সেই রাতের বান্ধবী স্বপ্না। হুইস্কির নেশায় বোঁদ হতে শুরু করেছিল দিলীপ। চোখ প্রায় লাল হয়ে এসেছে তার। এমন সময় স্বপ্না দিলীপের পাশে রাখা হুইস্কির বোতলটা তুলে নিয়ে শুরু করলো নাচ। নাচের তোড়ে হুইস্কির বোতল থেকে চলকে পড়ছে মদ আর তা গায়ে পড়ছে দর্শকদের। বেশ কয়েকবার দর্শক আসন থেকে আওয়াজ দেওয়া হয়েছে স্বপ্নাকে বসার জন্য। স্বপ্নার কাঁধে দিলীপের হাত, তাকে থামায় কে? স্বপ্না আরো উদ্যমে নাচতে শুরু করেছে তখন। আচমকাই গোলমাল বাঁধল। দিলীপ দূরে দাঁড়িয়ে দেখছিল সবটা। কয়েকটা ছোকরা স্বপ্নার কাছাকাছি চলে আসতেই এগিয়ে এলো দিলীপ। তার উপস্থিতিতে তারই বান্ধবীর সঙ্গে খারাপ ব্যবহার, মুহূর্তে পাড়া চড়ে গেল দিলীপের। তাকে সঙ্গ দিতে এগিয়ে এলো সাহেব চিনুরা। গরমাগরমি বাড়তেই দিলীপ কোমরে গোঁজা পিস্তল বের করে চালিয়ে দিল। তিন রাউন্ড ফায়ার করতেই রাস্তায় লুটিয়ে পড়ল দুটো তরতাজা প্রাণ। মুহূর্তেই ফাঁকা হয়ে গেল এলাকা। Open and shut case. ভিড়ের মধ্যেই গা ঢাকা দিল দিলীপ। রাতারাতি কলকাতা ছেড়ে দীঘা পালালো সে। বেশ কিছুদিন হয়ে গেছে দিলীপ এলাকা ছাড়া, আর ধরেই বা কি লাভ, আজ ধরা পড়লে পরের দিনই ছাড়া পেয়ে যাবে। তাই দিলীপকে ধরার জন্য চাই তারই সমকক্ষ কাউকে। যেখানে দিলীপের নাম শুনলেই পুলিশ থেকে কনস্টেবল দূরে সরে যায়, সেখানে এমন অফিসার কিভাবে পাওয়া যাবে? কিন্তু কথায় আছে, যেখানে বাঘ থাকে সেখানেই বন্দুক হাতে শিকারীরা ঘুরে বেড়ায়। আর তাই ডাকা হলো আর এক শিকারীকে। তার বয়স আর এনকাউন্টারের সংখ্যা তিরিশ ক্রস করেছে তখন। নাম হুমায়ুন কবির। যে এলাকাতেই তার পোস্টিং হয় সেখানে নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খায়। কথার সত্যতা কতখানি রয়েছে তা জানা নেই, তবে তিনি ট্রিগার টানলে টার্গেট ধরাশায়ী হবেই, সেই ব্যাপারে কোনো সন্দেহ কারও ছিল না। এদিকে দিলীপ আজ দীঘা, কাল হুগলি করে বেড়াচ্ছে, আর তার পিছনে এবার পড়েছে হুমায়ুন কবির। এই সময় দিলীপের সঙ্গে আলাপ হয় ইস্ট বেঙ্গলের ফুটবলার ষষ্ঠী দুলের। বিভিন্ন সংবাদ মাধ্যমের সোর্স থেকে জানা যায়, ষষ্ঠীর সঙ্গে দিলীপের আলাপ করিয়ে দিয়েছিলেন পশ্চিমবঙ্গের তৎকালীন ক্রীড়ামন্ত্রী সুভাষ চক্রবর্তী। ষষ্ঠী দুলের সঙ্গে কন্ট্যাক্ট করলো দিলীপ। দিলীপের এরপরের গন্তব্য ছিল ষষ্ঠী দুলের বাড়ি। অন্যদিকে হুমায়ুন কবির এক প্রকার পণ নিয়ে নিয়েছিলেন হাতকাটা দিলীপকে জেলে ভরবেনই তিনি। সেই মতো তিনি তার সমস্ত নেটওয়ার্ককে সজাগ করে দিলেন। দিলীপের স্ত্রীর ফোন ট্র্যাক এবং ট্যাপ করা হলো। দুপুর নাগাদ দিলীপের বাড়িতে হানা দিলেন হুমায়ুন কবির। বাড়িতে তখন দিলীপের স্ত্রী উপস্থিত। পুলিশকে দেখেই গুটকার পিক মুখে ছুড়ে দিলেন হুমায়ুনের। তরুণ আইপিএস অফিসারের জেদ আরো বেড়ে গেল। তিনি যেন তেন প্রকারে দিলীপকে ধরতে চান, কিন্তু দিলীপকে ধরা তো আর মুখের কথা নয়। তরুণ অফিসার তার স্ট্র্যাটেজি তৈরি করতে ব্যস্ত। এমন সময় বেজে উঠল থানার ফোন। ফোন রিসিভ করতেই ওপার থেকে ভারী গলায় ভেসে এলো, শাহজাদা বলছি স্যার, মনে আছে একবার আমাকে ধরেছিলেন? হুমায়ুন বেশ বিরক্তির স্বরে বলে উঠলেন, কি চাই? শাহজাদা আবার বলা শুরু করলো, স্যার আপনি তো এখন হাত কাটার পিছনে পড়েছেন, তাই তো? আমি হাত কাটাকে তারাপীঠে দেখেছি। শেখ শেহজাদা হলো কাজে দিলীপের থেকে এক কাঠি উপরে, চট করে বিশ্বাস করার কোনো কারণ নেই তাকে। আর পুলিশ তো সাধারণ মানুষের কথাতেই বিশ্বাস করতে চায় না, আর এ তো দাগি ক্রিমিনাল। হুমায়ুন চটজলদি জিজ্ঞেস করলো, তারাপীঠে তুমি কি করতে গিয়েছিলে? নামাজ ছেড়ে পুজো আর্চায় মন দিয়েছো নাকি? আর তুমি দিলীপকে কিভাবে চিনলে? এবার ঘটনা হলো, এই দিলীপ আর শেখ শাহজাদা দমদম সেন্ট্রাল জেলে একসঙ্গে অনেকটা সময় কাটিয়েছিল। শেখ শাহজাদা বলল, এক মাস আগে দেখেছিলাম তারাপীঠে। এবার মেজাজ চড়ল হুমায়ুনের। এক মাস আগের গল্প শুনিয়ে কি মস্করা করছো আমার সঙ্গে? তখন শেহজাদা দিল আসল খবর। শিয়ালদা স্টেশনের বাইরে সে দিলীপকে দেখতে পেয়েছে। দিলীপ সিগারেট ধরাচ্ছিল, কিন্তু এক হাতে, কারণ দিলীপের আর একটা হাত নেই। তারপর সে একটা বাইকে চেপে চলে যায়। শেহজাদা বাইকের নাম্বারটা নোট করে নেয়। হুমায়ুন বাইকের নাম্বারটা আরটিওতে পাঠাতেই খবর আসে, এই বাইক কলকাতার নয়, হরিপালের বাইক, আর বাইকের মালিকের নাম বিশ্বনাথ দলুই। হুমায়ুন মুহূর্তের মধ্যে পুরো প্ল্যানটা ছকে নিলেন। তিনি তার কলিগ বিশ্বনাথ বণিককে পাঠিয়ে দিলেন চাকদা। সেখান থেকে ফোন করতে বললেন দিলীপের স্ত্রীকে। কি বলতে হবে আগে থেকেই শেখানো ছিল বিশ্বনাথকে। বিশ্বনাথ দিলীপের স্ত্রীকে ফোন করে বলল, বৌদি দাদা ঠিক আছে তো? আসলে চাকদা স্টেশনের কাছে পুলিশ একজনকে এনকাউন্টার করেছে, ভীষণ চিন্তা হচ্ছিল, তাই তোমাকে ফোন করলাম। দিলীপের স্ত্রী কথাগুলো শুনে ফোনটা রেখে দিল। যতই হোক ডনের স্ত্রী, মন তো ব্যাকুল হওয়ারই ছিল, হলেও তাই। চিন্তিত মুখে সে বাড়ির কাছে এই চোংদার কমিউনিকেশন নামের ফোন বুথ থেকে ফোন লাগালো দিলীপকে। আর ওই ফোন বুথের পাশেই চুপটি করে দাঁড়িয়ে পুরো ঘটনাটা দেখছিলেন হুমায়ুন কবির এবং লেকটাউন থানার ওসি সীতারাম। দিলীপের স্ত্রী বুথ থেকে বেরিয়ে যেতেই সেখানে ঢুকলো ওসি সীতারাম এবং হুমায়ুন কবির। ফোন নাম্বারটা চুপচাপ নিয়ে তারা ফিরে এলেন পুলিশ স্টেশনে। বিএসএনএল নেটওয়ার্ক থেকে জানা গেল এই নাম্বারটা বিশ্বনাথ দলুইয়ের। এই নামটা হুমায়ুন আগেও শুনেছিলেন, তার আর কিচ্ছু বুঝতে বাকি থাকলো না। হুমায়ুনের সিক্স সেন্স বলছিল দিলীপ ওখানেই লুকিয়ে রয়েছে। তিনি সঙ্গে সঙ্গে লাইনে নিলেন এসপি কে। এসপি হুমায়ুনকে ইনস্ট্রাকশন দিলেন দোলতলা পুলিশ লাইনে চলে আসতে। সেখান থেকে দুটো টাটা সুমোয় বারো জন কমান্ডো পুলিশকে নিয়ে হরিপালের উদ্দেশ্যে রওনা দিলেন হুমায়ুন কবির। সঙ্গী তখন সীতারাম আর শুভাশিস বণিক। নির্দিষ্ট গন্তব্যে এসে চারদিক ভালো করে দেখে নিচ্ছিলেন হুমায়ুন। তারপর সম্ভাব্য পালানোর রাস্তাগুলো ব্লক করে দিলেন। এরপর কড়া নাড়লেন বাড়ির দরজায়। দরজার ভিতর থেকে চিৎকার করলেন এক বয়স্কা মহিলা। দাপটের সঙ্গে বললেন, কে তোমরা? জানো কার বাড়িতে এসেছো? নাম জিজ্ঞেস করে নাও, এটা ষষ্ঠী দলুইয়ের বাড়ি। ষষ্ঠী তখন বাইরে খেলতে গেছে, বাড়িতে বয়স্কা মা। হুমায়ুন নার্ভ ধরে রেখে শান্ত গলায় ফাইনাল ওয়ার্নিং দিলেন, দরজা না খুললে কাঁদানে সেল ছোড়া হবে ঘরের ভিতরে। ওয়ার্নিং এ কাজ হলো, দরজা খুলে গেল। ফোর্স বাড়ি দখল করতেই ওপরের একটা ঘর থেকে হাত তুলে বাইরে বেরিয়ে এলো দিলীপ। Hat Kata Dilip. সে পালানোর চেষ্টা করতেই হুমায়ুন তাকেও ফাইনাল ওয়ার্নিং দিলেন, পালাবার চেষ্টা করলে ম্যাগাজিন খালি করে দেব। দিলীপের হাতে যখন হ্যান্ডকাফ পরানো হচ্ছিল তখন ভিতরে ঘরের টিভিতে চলছে সঞ্জয় দত্তের বিখ্যাত ফিল্ম বাস্তব, যার পচাশ তোলা ডায়ালগ দিলীপের নাকি ভীষণ পছন্দের।
সমাপতন হয়তো একেই বলে। বাস্তব ফিল্মেও সঞ্জয় দত্তকে মরতে হয়েছিল, আর বাস্তবের মাটিতে দিলীপকে ধরা পড়তে হয়েছিল। আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছিল, আর সেই ভার্ডিক্টকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টে অ্যাপিল করেছিল দিলীপের উকিল। পরে হাইকোর্ট বিচার বিবেচনা করে দেখে কেসে প্রচুর ফাঁক রয়েছে, সঠিক তদন্তের অভাব ছিল এই কেসে, উপযুক্ত সাক্ষ্য প্রমাণ এবং এভিডেন্স না থাকায় বেকসুর খালাস পেল দিলীপ। আসলে ভারতীয় আইন এবং কনস্টিটিউশন সবাইকে নির্দোষ প্রমাণ করার সমান সুযোগ দেয়। যাকে কি হলে কি হতো সেটা তো আর আমাদের হাতে নেই, আর মহামান্য আদালতের সমস্ত বিচারই শিরোধার্য। তবে হাত কাটা দিলীপের বিষয়ে কোনো খবর কিন্তু কোনো নথি ঘেটেই আর পেলাম না, যেটা আপনাদের জানাতে পারতাম। আজ বরং এটুকুই থাক, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।